Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত। তো আমাদের Slst HISTORY যে সিরিজ চলছিল এমসিকিউ সিরিজ, তার আজকে পরবর্তী পার্টে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা আগের দিন তিনশো পঞ্চাশ দাগ পর্যন্ত করেছিলাম এবং আমরা এখন প্রতিদিন কিন্তু পঞ্চাশটি করে এমসিকিউ কমপ্লিট করছি। তো আজকে তিনশো একান্ন দাগ থেকে শুরু হবে। তোমরা প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটা লাইক করে প্লিজ আমাদেরকে একটু উৎসাহ দেবে, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু ভিডিওটা লাইক করবে। তো চলো আজকের তিনশো একান্ন দাগ থেকে শুরু করছি। তবে তার আগে কিছু কথা বলে নিচ্ছি। আমরা Slst HISTORY-র নোটস কিন্তু তোমাদের জন্য এনেছি, সম্পূর্ণ নোটস এবং এমসিকিউ ব্যাচ, ঠিক আছে? এমসিকিউ বলতে সেখানে মক টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? যেটা নোটস ব্যাচ, যারা চাইছো তোমাদের মোটামুটি প্রিপারেশন আছে, নোটস দেখে পড়ে নিলে তোমাদের মিটে যাবে, তারা আমাদের কাছ থেকে আমাদের এক্সক্লুসিভ ক্লাস নোটস তোমরা সংগ্রহ করতে পারো। এবং যারা মনে করছো প্রিপারেশন নেবে, কোথা থেকে নেবে বুঝতে পারছো না, তোমাদের কাছে কোনো নোটস নেই, তারা কিন্তু আমাদের সাথে প্রিপারেশন নিতে পারো। আমাদের যিনি টিচার ক্লাস করাচ্ছেন তিনি কিন্তু প্রায় দশ বছরের বেশি অভিজ্ঞতা আছে Slst নেট সেট পড়ানোর। এবং তোমরা অনেকেই মনে করছো যে না আমাদের প্রিপারেশন মোটামুটি আছে, নোটসও আমাদের কাছে আছে, পড়ে নিচ্ছি, কিন্তু মক টেস্ট দিতে পারলে ভালো হয়, কেমন কোশ্চেন আসবে না আসবে, তাদের জন্য কিন্তু আমরা মক টেস্ট ব্যাচও এনেছি। তো তোমরা যেটাই মনে করছো আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের এই নোটসের ডিম্যান্ড এবং মক টেস্ট ব্যাচের ডিম্যান্ড কিন্তু খুবই বেশি। তোমরা যদি মক টেস্ট দিতে চাও অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেখতে পাচ্ছ, স্ক্রিনের উপরে পোস্টার দেখতে পাচ্ছ, সেখান থেকে যোগাযোগ করতে পারো। যদি নোটস নিতে চাও তাহলে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো দেরি না করে আমাদের তিনশো একান্ন দাগ থেকে কিন্তু আজকের কোশ্চেন সিরিজটা কিন্তু আমরা শুরু করছি। তো দেখো তিনশো একান্ন দাগের প্রথম প্রশ্ন, আমি প্রশ্ন বলবো সাথে উত্তর বলবো, তোমরা কমেন্ট করে কিন্তু উত্তরগুলো জানাবে। এবং যারা কমেন্ট করে প্রতিটা প্রশ্নের উত্তর দেবে তাদের কিন্তু আমাদের পক্ষ থেকে মক টেস্ট ব্যাচটা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু থাকবে, প্রতিটা ভিডিও কিন্তু উত্তর জানাতে হবে। তিনশো একান্ন দাগের কোশ্চেন, বঙ্গোপসাগর ও আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলকে নিচের কোন রাজা তার সাম্রাজ্যভুক্ত করেছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী, অজাতশত্রু, কনিষ্ক নাকি বিক্রমাদিত্য? আমি কিন্তু কোশ্চেন বলার সাথে সাথে উত্তর উত্তরটাও সাথে সাথে বলে দেবো। তোমাদের যদি অ্যান্সার করতে সময় লাগে তোমরা ভিডিওটা পজ করে অ্যান্সার করবে। তো সঠিক উত্তর কী হবে? অপশান এ গৌতমীপুত্র সাতকর্ণী, কারণ পঞ্চাশটা কোশ্চেন আমরা আলোচনা করবো তো অনেকটা সময় লেগে যাবে না হলে। নিচের কোন রাজবংশ সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী যুগে সমগ্র উত্তর ভারতের শাসন ছিলেন? কোন রাজবংশ? রাষ্ট্রকূট, মৌর্য, রাজপুত নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কী হবে? কোনোটি নয়। এরা কিন্তু কেউই ছিল না সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে। তাহলে কে ছিল সেটা তোমরা কমেন্ট করে জানাবে। তিনশো বান্ন দাগে কে ছিল, কোন রাজবংশ ছিল? নিচের কোন সম্রাট নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে অভিহিত করতেন? দ্বিতীয় আলেকজান্ডার বলে অভিহিত করতেন কোন সম্রাট? কনিষ্ক, সমুদ্রগুপ্ত, আলাউদ্দিন খিলজি, বাবর। সঠিক উত্তর কী হবে? Alauddin Khilji is the right answer. Next, ব্রিটিশরা ভারতের কোন আফগান শাসকের শাসন ব্যবস্থার অনুসরণে সমকক্ষ শাসন ব্যবস্থা করেছিলেন? আহমদ শাহ, বৈরাম খাঁ, শের শাহ, মোহাম্মদ শাহ। কার অনুকরণে? সঠিক উত্তর কী হবে? শের শাহ, ঠিক আছে, শের শাহ কিন্তু অনুকরণ করেছিলেন। তিনশো পঞ্চান্ন দাগ, কার সম্বন্ধে এইরকম বলা হয়েছিল? তিনি একজন একজন ভাগ্যশালী সৈনিক ছিলেন কিন্তু সাম্রাজ্য স্থাপনে দক্ষ ছিলেন না। তিনি সৈনিক হিসাবে ভালো ছিলেন কিন্তু সাম্রাজ্য স্থাপনে তাকে দক্ষ বলা যায় না। কার উদ্দেশ্যে এই কথাটা বলা হয়েছিল? হুমায়ুন, বাবর, আকবর, জাহাঙ্গীর। আশা করি তোমরা উত্তরগুলো কমেন্টে জানাচ্ছ। সঠিক উত্তর কী হবে? Option B Babur is the right answer. Next, নিচের কোনটির সাথে কুতুবশাহী শাসনের সম্পর্ক আছে? কুতুব শাহী শাসনের সম্পর্ক আছে নিচের কোনটির সাথে? জয়পুর, গোলকুন্ডা, আহমদনগর নাকি বিজাপুর? সঠিক উত্তর কী হবে? Golconda is the right answer. Next তিনশো সাতান্ন দাগ, ভারতের প্রথম মোগল উদ্যান স্থাপনে কৃতিত্ব কার? ভারতের প্রথম মোগল উদ্যান স্থাপনের কৃতিত্ব কার? বাবর, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান এ, বাবর। নিচের কোন শাসক পরমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন? নিচের কোন শাসক পরমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, অজাতশত্রু। সঠিক উত্তর কী হবে? Samudragupta is the right answer. নিচের সুলতানদের মধ্যে দাস বংশের কোন সুলতান দীর্ঘতম কাল শাসন করেছেন? বেশি সময় ধরে শাসন করেছেন কোন সুলতান? শামসুদ্দিন ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক, নাসিরুদ্দিন মাহমুদ নাকি গিয়াসুদ্দিন বলবন? সঠিক উত্তর কী হবে? শামসুদ্দিন ইলতুৎমিশ কিন্তু বেশি দিন শাসন করেছিলেন। তিনশো ষাট দাগের কোশ্চেন, কার আক্রমণের ফলে দিল্লির সুলতানি রাজত্বের প্রকৃতপক্ষে অবসান ঘটে? প্রকৃতপক্ষে অবসান কার রাজত্বকালে ঘটে? চেঙ্গিস খাঁ, তৈমুর লং, বাবর নাকি নাদির শাহ? সঠিক উত্তর কী হবে? তৈমুর লং। তৈমুর কে ছিলেন তোমরা কমেন্ট করবে, কার ছেলে ছিলেন? নেক্সট কোশ্চেন তিনশো একষট্টি দাগ, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেছিলেন প্রধানত কী কারণে? কোন কারণে নিয়ে গিয়েছিলেন? মোগলদের আক্রমণ থেকে সাম্রাজ্যকে রক্ষা করার জন্য, দক্ষিণ ভারতের উপর অধিক অধিকর অধিকতর কর্তৃত্ব স্থাপন করার জন্য, নাকি দাক্ষিণাত্যের সাথে বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে তুলতে, নাকি জলবায়ু পরিবর্তনের জন্য? কোন কারণের জন্য মানে স্থানান্তর করেছিলেন? সঠিক উত্তর কী হবে? দক্ষিণ ভারতের উপর অধিকতর কর্তৃত্ব স্থাপনের জন্য কিন্তু তিনি এই কাজটা করেছিলেন। ভারতের কোন অঞ্চল নিয়ে চোল রাজ্য গঠিত হয়েছিল? উড়িষ্যা, অন্ধ্র ও মাদ্রাজ, মাদ্রাজ, কেরল ও মহীশূরের বিরাট অংশ, মালাবার ও নেল্লোর, নাকি সমগ্র দক্ষিণ ভারত? সঠিক উত্তর কী হবে? মাদ্রাজ, কেরল ও মহীশূরের বিরাট অংশ নিয়ে কিন্তু চোল রাজ্য গঠিত হয়েছিল। তিনশো তেষট্টি দাগের কোশ্চেন, নিচের শক্তিগুলির মধ্যে ব্রিটিশরা ভারতের কাদের থেকে সবচেয়ে বেশি প্রতিরোধ পেয়েছে? মোগল, রাজপুত, নিজাম, মারাঠা। সঠিক উত্তর কী হবে? মারাঠাদের পক্ষ থেকে কিন্তু বেশি প্রতিরোধ পেয়েছে। তিনশো চৌষট্টি দাগের কোশ্চেন, কোন মোগল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন? সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন কোন মোগল সম্রাট? আকবর, হুমায়ুন, বাকি অপশান দুটো আছে জাহাঙ্গীর এবং ঔরঙ্গজেব। সঠিক উত্তর কী হবে? Akbar is the right answer. Akbar কিন্তু উদ্যোগী হয়েছিলেন। সম্রাট হুমায়ুন দিল্লিতে দিনপানাহ নামে এক নতুন শহর প্রতিষ্ঠা করেন। সেই শহরের ধ্বংসাবশেষ বর্তমান দিল্লির কোথায় দেখতে পাওয়া যায়? শাহিবাবাদে, গাজিয়াবাদে, লাল কেল্লা নাকি পুরানা কেল্লা? কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে? পুরানা কেল্লা। ঠিক আছে। নেক্সট তিনশো ছেষট্টি দাগ, নিচ দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কী ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী উজ্জয়িনী, তক্ষশিলা, দিল্লি নাকি পাটলিপুত্র? সঠিক উত্তর কী হবে? Ujjayini is the right answer. একটু ফ্রন্টলাইন কোশ্চেন। তিনশো সাতষট্টি দাগ, জৈনদের চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর কে? মহাবীর, পার্শ্বনাথ, ঋষভনাথ নাকি কর্মবীরা? সঠিক উত্তর কী হবে? ঋষভনাথ কিন্তু ছিলেন প্রথম তীর্থঙ্কর। তিনশো আটষট্টি দাগের কোশ্চেন, পৌর প্রশাসনের সুব্যবস্থার জন্য নিচের কোন রাজা বিখ্যাত? পৌর প্রশাসনের সুব্যবস্থার জন্য নিচের কোন রাজা বিখ্যাত? কনিষ্ক, হর্ষবর্ধন, অশোক নাকি অপশান ডি চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট কোশ্চেন, পাথর কেটে ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির কাদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? পাথর কেটে ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির কাদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? চোল, চালুক্য, পল্লব, রাষ্ট্রকূট। সঠিক উত্তর কী হবে? Rashtrakuta is the right answer. Next question, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে নিচের কোন রাজার সম্পর্ক স্মরণীয়? অশোক, হর্ষবর্ধন, শশাঙ্ক, অজাতশত্রু। আশা করছি তোমরা আমার এই প্রশ্নগুলোর সাথে সাথে কমেন্ট করে উত্তর জানাচ্ছ। যারা কমেন্ট করতে পারছো না বা যেগুলো পারছো না, তোমরা এই ভিডিওটা একবার শেষ করে পুনরায় ভিডিওটা দেখবে এবং তখন কমেন্ট করবে, দেখবে যে কটা মনে থাকছে। মানে আমি উত্তর বলার আগে তোমরা কটা মনে করতে পারছো, তা না হলে ভিডিও দেখবে চলে যাবে, ভাববে যে আজকে পঞ্চাশটা কোশ্চেন পড়ে নিয়েছি কিন্তু কিছুই মনে থাকবে না কিন্তু আলটিমেট, ঠিক আছে? এবং তোমাদের হাতে কিন্তু সময়ও খুব একটা বেশি নেই। সঠিক উত্তর কী হবে? হর্ষবর্ধন। নেক্সট তিনশো একাত্তর দাগ, পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি যা সাতশো খ্রিস্টাব্দের পূর্বে স্থাপিত হয়েছিল? ম্যাসিডোনিয়া, নালন্দা, তক্ষশিলা নাকি বাগদাদ? সঠিক উত্তর কী হবে? Takshashila is the right answer. Next, Gautam Buddha কোথায় মারা যান? গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেন বা মারা যান? উজ্জয়িনী, সারনাথ, কুশীনগর নাকি কপিলাবস্তু? সঠিক উত্তর কী হবে? কুশীনগরে কিন্তু তিনি দেহত্যাগ করেন। নেক্সট কোশ্চেন তিনশো তিয়াত্তর দাগ, কোন মৌর্য সম্রাট জৈন ধর্মগুরু ভদ্রবাহুর শিষ্য ছিলেন? ভদ্রবাহুর শিষ্য ছিলেন কোন মৌর্য সম্রাট? বিম্বিসার, বিন্দুসার, অজাতশত্রু নাকি চন্দ্রগুপ্ত? সঠিক উত্তর হবে চন্দ্রগুপ্ত। কে দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? বাবর, আকবর, আলাউদ্দিন খিলজি নাকি শেরশাহ? সঠিক উত্তর কী হবে? Akbar is the right answer. আমাদের যে ডেলি ক্লাসগুলো হচ্ছে, যেখানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সপ্তাহে চার দিন কিন্তু আমাদের পেইড ব্যাচে ক্লাস চলছে এবং সেখানে কিন্তু সমস্ত কিছুই ডিটেলসে বোঝানো হচ্ছে, তোমাদের সাথে একদম ডাইরেক্ট কথা বলে গুগল মিটের মাধ্যমে কথা বলে তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার করা হচ্ছে। কারণ তোমরাও ইতিহাস বিভাগের ছাত্রছাত্রী, তোমাদেরও এমন না যে তোমরা কিছুই জানো না, একদম বেসিক। সুতরাং তোমরাও জানো, তোমরা স্যারের সাথে ডিসকাস করে পড়তে পারবে। অনেকেই অ্যাডমিশন নিয়েছে, তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাও দুটো তিনটে ইনস্টলমেন্টে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। প্রথমে আমরা ওয়ান টাইম পেমেন্টে নিচ্ছিলাম, কিন্তু এখন দুটো ইনস্টলমেন্টে তোমরা পেমেন্ট করতে পারো। তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে, এবং যারা মক টেস্ট কিংবা নোটস নিতে চাও তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। নোটসের কিন্তু প্রচুর ডিমান্ড এবং প্রচুর দামে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু নোটস বিক্রি হচ্ছে। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইস তোমাদের জন্য রেখেছি। নিচের কে দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন? ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবল বলবন, সৈয়দ লোদি নাকি ইব্রাহিম লোদি? সঠিক উত্তর কী হবে? Ibrahim Lodi is the right answer. Pataliputra নগরটিকে নগরটিকে নির্মাণ করেন পাটলিপুত্র নগরটি কে নির্মাণ করেন? উদয়ভদ্র, হর্ষবর্ধন, শীলভদ্র নাকি কনিষ্ক? পাটলিপুত্র নির্মাণ করেন উদয়ভদ্র। তিনশো সাতাত্তর দাগের কোশ্চেন, তুজুক ই জাহাঙ্গীরি কার লেখা? Very very important. Tuzuk i Jahangiri কার লেখা? আমির খসরু, টমাস রো, জাহাঙ্গীর নাকি অপশান ডি গুলবদন বেগম? এখানে কিন্তু একটু বানান ভুল আছে, এটা কিন্তু গুলবদন হবে, ঠিক আছে? সঠিক উত্তর কী হবে? জাহাঙ্গীর কিন্তু লিখেছিলেন। তাহলে গুলবদন বেগম কি লিখেছিলেন তোমরা কমেন্ট করে জানাও।
ভারতের কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতের কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? কনিষ্ক, বশিষ্ক, প্রথম কদফিসেস নাকি বিম কদফিসেস? সঠিক উত্তর কী হবে? বিম কদফিসেস কিন্তু কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনশো উনআশি দাগ, এদের মধ্যে কার কাছ থেকে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার দেওয়ানি লাভ করেন? জাহাঙ্গীরের কাছ থেকে, বাহাদুর শাহজাফরের কাছ থেকে, দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে নাকি ফারুক শিয়ারের কাছ থেকে? সঠিক উত্তর কী হবে? দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে। সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? পৈথান, মগধ, তক্ষশিলা, তাঞ্জোর। সঠিক উত্তর কী হবে? Paithan is the right answer. Next তিনশো একাশি দাগ, অমর সিংহ কোন রাজার সভাকবি ছিলেন? আকবর, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, জাহাঙ্গীর, সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর কী হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন। নেক্সট কোশ্চেন তিনশো বিরাশি দাগ, অষ্টম শতাব্দীর বিক্রমশিলা মহাবিহারের ধ্বংসাবশেষ কোন রাজ্যে পাওয়া গিয়েছে? অষ্টম শতাব্দীর বিক্রমশিলা মহাবিহারের ধ্বংসাবশেষ কোন রাজ্যে পাওয়া গিয়েছে? বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা। সঠিক উত্তর কী হবে? বিহারে কিন্তু পাওয়া গেছে। তিনশো তিরাশি দাগ, বিক্রমবশীয় রচয়িতাকে? বানভট্ট, ভবভূতি, শূদ্রক, কালিদাস। সঠিক উত্তর কী হবে? Kalidas is the right answer. তিনশো চুরাশি দাগের কোশ্চেন, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন তক্ষশিলার রাজা কে ছিলেন? পুরু, ধনানন্দ, চন্দ্রগুপ্ত, অন্তি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে Anti is the right answer. তিনশো পঁচাশি দাগ, শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বৃহদ্রথ, অশোক নাকি বিন্দুসার? শেষ মৌর্য সম্রাট। সঠিক উত্তর কী হবে? বৃহদ্রথ। প্রতিটা সাম্রাজ্যের প্রথম এবং শেষ এবং জনপ্রিয় বা বিখ্যাত এই এইগুলো কিন্তু অবশ্যই পড়ে রাখতে হবে সম্রাট, ঠিক আছে। তিনশো ছিয়াশি দাগ, শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করে তার মন্ত্রী মগধের সিংহাসন দখল করেন, তার নাম কী ছিল? সেই মন্ত্রীর নাম কী ছিল? পুষ্যমিত্র, অগ্নিমিত্র, বসুমিত্র নাকি শ্রীগুপ্ত? সঠিক উত্তর কী হবে? Pushyamitra is the right answer. Next question, চীন দেশের এক উপজাতির বংশধর হলো কুষাণরা, সেই উপজাতির নাম কি? দেখো এখানে কিন্তু কোশ্চেন একটু অন্যরকম করে দিচ্ছে। বাল্লিক, শক, হুন নাকি ইউচি? সঠিক উত্তর কী হবে? Yuezhi is the right answer. তিনশো অষ্টাশি দাগ, ভারতের ছশো ছয় খ্রিস্টাব্দে কে রাজ্যসভা রাজ্যভার গ্রহণ করেন? কে রাজ্যভার গ্রহণ করেন ছশো ছয় খ্রিস্টাব্দে? উল্টো একটু কিন্তু উল্টো করে দিয়েছে, সাল দিয়ে বলেছে যে ওই সালে কে আসেন। হর্ষবর্ধন, বিক্রমাদিত্য, প্রভাকর বর্ধন নাকি স্কন্দগুপ্ত? সঠিক উত্তর কী হবে? Harshavardhana is the right answer. তিনশো উননব্বই দাগ, পাল বংশের রাজত্বকালে দুটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল, কোথায় কোথায়? বিক্রমশিলা এবং নালন্দায়, বিক্রমশিলা এবং সোমপুর, নালন্দা এবং সোমপুর নাকি নবদ্বীপ এবং গৌড়? সঠিক উত্তর কী হবে? বিক্রমশিলা এবং সোমপুরে কিন্তু দুটো বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। তিনশো নব্বই দাগের কোশ্চেন, নিচের কোনটি পাল যুগের সন্ধ্যাকর নন্দীর একটি রচনা? নায়কনন্দী, ন্যায়কন ন্যায়কন্দলী, রামচরিত, প্রিয়দর্শিকা, দানসাগর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে, তোমরা কমেন্ট করে জানাও, সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের রামচরিত। নেক্সট, সেন বংশের শাসনকালে পবনদূত রচিত হয়, রচয়িতার নাম কি? পবনদূত কার লেখা? জয়দেব, এখানে কিন্তু একটু বানান ভুল আছে, ঠিক আছে, জয়দেব, গোবর্ধন ধই ধই সরি গোবর্ধন ধই বল্লাল শেঠ। সঠিক উত্তর কী হবে? ধই is the right answer. একটু টাইপিং মিস্টেক অনেক সময় হয়ে যায়, কারণ এগুলোতে একসাথে অনেকগুলো টাইপিং করা হয়, তো তোমরা আশা করি এগুলো ম্যানেজ করে নিতে পারবে। তিনশো বিরানব্বই দাগের কোশ্চেন, খ্রিস্টীয় নবম থেকে দ্বাদশ শতক পর্যন্ত কোন বংশ আজমির ও দিল্লি অঞ্চলে প্রতিপত্তির সঙ্গে রাজত্ব করেছিলেন ও মুসলমান আক্রমণের প্রতিরোধে সচেষ্ট ছিল? শাহী বংশ, চৌহান বংশ, শুঙ্গ বংশ, পুষ্যভূতি বংশ। সঠিক উত্তর কী হবে? চৌহান বংশ। তোমরা যারা কোশ্চেন একবারে বুঝতে পারছো না, ভিডিও পজ করে নেবে, কারণ আমি চাই না ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাক, অনেক বড় হয়ে যাক, ঠিক আছে, তখন তোমরা অনেক বোরিং ফিল করবে। কোন রাজা সুলতান মাহমুদের ভারত আক্রমণের সময় পরাজিত হন এবং পরাজয়ের গ্লানি ভুলবার জন্য শেষ পর্যন্ত আত্মহত্যা করেন? ঠিক আছে, very very important question. Jaipal, Prithviraj Chauhan, Anandpal নাকি সুবুক্তিগিন? সঠিক উত্তর কী হবে? Anandpal is the right answer. Next question, Bahmani বংশ কে প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ, খিজির খা, আলাউদ্দিন বাহমনি শাহ নাকি সুবুক্তগিন? বাহমনি বংশ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও, এটা হোমওয়ার্ক থাকছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তিনশো পঁচানব্বই দাগ, তিনি ছিলেন বিচক্ষণা, ন্যায়পরায়ণা, দয়াবতী, প্রজাহিতৈষী, বিদুষী, সমরকুশলা ও রাজোচিত গুণসম্পন্ন। কার সম্বন্ধে একথা ঐতিহাসিক মিনাজ উজ মিনহাজ উস সিরাজ বলেছেন? দেখো এমন ঘুরিয়ে কিন্তু দিয়েছে, কে বলেছেন সেটাও দিয়েছে, কী কী উক্তি করেছেন এবং কার সম্পর্কে করেছে সেটা জানতে চাইছে। ঝাঁসি রানী লক্ষ্মীবাই, চাঁদ বিবি, রাজিয়া সুলতানা নাকি নূরজাহান? দেখো এগুলো শুনে তুমি বুঝতে পারছো যে দয়াবতী বলেছে, তারপরে হচ্ছে তোমার এখানে ন্যায় পরায়ণা বলেছে, নিশ্চয়ই কোনো মহিলার সম্পর্কেই বলছে, তাহলে কার সম্পর্কে? সঠিক উত্তর কী হবে? রাজিয়া সুলতানার সম্পর্কে কিন্তু তিনি বলেছেন। তিনশো ছিয়ানব্বই দাগের কোশ্চেন, ব্রহ্মজিৎ গৌড় কে ছিলেন? আকবরের সভাসদ, শেরশাহ হিন্দু সেনাপতি, গৌড়ের রাজা নাকি সমুদ্রগুপ্তের প্রধানমন্ত্রী? সঠিক উত্তর কী হবে? শেরশাহ হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদ, কর্ণসুবর্ণ, বিষ্ণুপুর নাকি রাজগীর? সবাই জানো এটা, Karnasubarna is the right answer. তিনশো আটানব্বই দাগ, হলদিঘাটের যুদ্ধে মুঘলদের প্রধান সেনাপতি কে ছিলেন? জয়বন্ত সিং, মান সিংহ, বৈরাম খান নাকি শায়েস্তা খাঁ? তোমরা কমেন্ট করতে থাকো, আর আমি তোমাদেরকে আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি, তোমরা যদি চাও আমাদের কিন্তু মক টেস্ট ব্যাচটা নিতে পারো, যেটা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা রেখেছি এবং সেখানে কিন্তু পঞ্চান্নটার বেশি মক টেস্ট নেওয়া হবে, ফুল মক টেস্ট থাকবে, তারপরে chapter wise mini mock test থাকবে এবং সেখানে তোমাদেরকে কিছু গাইডেন্সও করিয়ে দেওয়া হবে পরীক্ষার আগে, আর কিছু স্পেশাল নোটসও দিয়ে দেওয়া হবে। আর যারা চাইছো যে শুধু নোটস নেবে, সে নোটস নিয়ে আমি পড়তে চাই বা নোটস এবং এমসিকিউ ব্যাচ sorry mock test batch দুটোই নিতে চাই, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু বেশি স্টুডেন্টদের কাছে এটা পৌঁছাতে পারবো না, কিছুদিনের জন্যই অফারটা রাখবো, কিছুদিনের জন্যই ওপেন থাকবে অ্যাডমিশন, যারা অ্যাডমিশন নেবে তারাই পড়তে পারবে, পরে কিন্তু আমরা অ্যাক্সেস দিতে পারবো না, কারণ এটা কিন্তু আমাদের পেইড ব্যাচের একটা নোটস, পেইড ব্যাচের গুরুত্বপূর্ণ নোটস, সেটা সম্পূর্ণ তোমাদেরকে তো ওইভাবে অ্যাক্সেস দেওয়া যায় না, তবুও আমরা কিছু জনের জন্য রেখেছি, যারা চাইছো তারা কিন্তু যোগাযোগ করতে পারো। আর যদি মনে করো পেইড ব্যাচে পড়বো, স্যারের কাছে পড়বো, তাহলে কিন্তু পড়তে পারো।
তাহলে সঠিক উত্তর কী হবে? Mansingha is the right answer. একদম শেষের দিকে চলে এসেছে, আর দুটো কোশ্চেন বাকি, পঞ্চাশটা কোশ্চেন পড়তে আজকের। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবে, তোমাদের কমেন্ট লাইক থেকে কিন্তু আমরা উৎসাহ পাই। বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম কি? বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম কি? চন্দ্রগুপ্ত মৌর্য, গোপাল, বল্লাল সেন, অজাতশত্রু। সঠিক উত্তর কী হবে? Gopal is the right answer. কতজন মন্ত্রী শিবাজিকে রাজ রাজকার্যে সরাসরি সহায়তা করতেন? কতজন মন্ত্রী শিবাজিকে রাজকার্যে সরাসরি সহায়তা করতেন? একজন, পাঁচজন, আটজন নাকি দশজন? সঠিক উত্তর কী হবে? আটজন মন্ত্রী। তো এখানেই পঞ্চাশটি কোশ্চেন শেষ হচ্ছে, চারশো দাগ পর্যন্ত হয়ে গেছে। আর দুদিন গেলে আমাদের এই পাঁচশোটা এমসিকিউ সিরিজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে কী হবে? তারপরে কিন্তু আমরা নতুন নতুন সিরিজ এবং ওয়ান লাইনার সিরিজ কিছু কিছু ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো, এবং আরও এমসিকিউ থাকলে তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবে। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশুনো করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।